বাইতুল্লাহ নিচ থেকে প্রবাহিত হচ্ছে। এটা সরাসরি কি বাইতুল্লাহর নিচ থেকে allah র ঘরটা, allah র ঘরের কাবা, allah র ঘরের নিচ থেকে প্রবাহিত হচ্ছে। আর রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মেরাজের রাত্রে গিয়ে দেখলেন, allah তাআলা যখন জান্নাত দেখালেন, দেখলেন জান্নাত থেকে একটা ফোয়ারা জারি হয়ে গেছে। রাসূল জিজ্ঞেস করে এটা কোনটা? এটা মাউ জমজম। রব বলেন যাও, এমন পানির ফোয়ারা দিয়ে দিলাম, কিয়ামত পর্যন্ত সারা পৃথিবী পান করলে ওই ফোয়ারা শেষ হবে না। আবার মাউ জমজম শুরিবা লিমা ফিহ, মাউ জমজম এমন, এটাকে যদি খাবার হিসেবে কেউ পান করে, খাবারের যত ফর্মুলা সব এখানে আছে। পানি হিসেবে কেউ পান করে তাও আছে। কি ফি শিফা, এর মধ্যে রয়ে গেছে আবার শিফা। মা জমজম আফদালু মিয়াহি বুখাইল আরদে, এই ভূখণ্ডের, এই পৃথিবীর সবচেয়ে উৎকৃষ্ট পানি মায়ে জমজম। কি হয়, 40 বছর এক নাগাদে জার্মানিতে পানির উপরে গবেষণা করছে, পানির উপরে গবেষণা। পৃথিবীর সমস্ত পানির মধ্যে বিবর্তন হয়, শুধু মায়ে জমজমের মধ্যে কোনো পরিবর্তন নাই। 40 বছর একটানা। সুবহানাল্লাহ। পৃথিবীতে খাবারের যত গুণ আছে, পৃথিবীতে পানীয়র যত গুণ আছে, সব একসাথে মায়ে জমজমের মধ্যে আছে। আমি পড়ছি, এটা বড় আর্টিকেল পড়ছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এক শব্দ, ওয়ারযুক আহলাহু মিনাত তামারাত, এই ঘরের প্রতিবেশীদেরকে ফল দিয়ে রিজিক দান করুন। একটাই শহর পৃথিবীতে যেখানে পৃথিবীর কোনো ফল তৈরি হয় না, পৃথিবীর কোনো ফল উৎপাদিত হয় না, আর একটাই শহর পৃথিবীতে যেখানে সারা পৃথিবীর সমস্ত ফল একসাথে পাওয়া যায়। কি যেখানে কোনো ফল কি হয় না, উৎপাদিত হয় না কিছুই। যদি উৎপাদিত হতো তাইলে আর এই ঘর allah তার কুদরতের বহিঃপ্রকাশ হতো না। কি যেহেতু হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন এক শব্দ। আচ্ছা, ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া যদি allah তাআলার কাছে এতটা ফলপ্রসূ হয়, তো রাসূলের দোয়া কেমন? কি বলে? হযরত ইব্রাহিম একটা শব্দ তো বলছেন। যখন ছেলেটাকে আর বিবিকে রেখে চলে গেলেন, আচ্ছা তখন ইব্রাহিম আলাইহিস সালামের কলিজার হালত কি ছিল বলে? এই নবজাতক শিশুটাকে যে রেখে চলে গেলেন, ঘর ছিল, ছায়া ছিল, গাছ থাকলে গাছের ছায়া রাখে দিতেন, দিনের বেলা গাছের ছায়া থাকতো, গাছের ছায়া তো নাই, গাছ তো নাই, কালো কালো পাহাড় ছাড়া আর কিছু নাই। আচ্ছা কি পরিমাণ ভয়ানক জায়গাটা বলেন তো, কোনো জনমানব নাই, কোনো মানুষ নাই, কোনো প্রাণী নাই, কোনো পানি নাই, কোনো গাছ নাই, নাই নাই কিছু।
একটু পানি, কয়টা খেজুর দিয়ে চলে গেলেন হযরত ইব্রাহিম আসলাম বাইতুল্লাহ থেকে বিবি বাচ্চাকে রেখে চলে গেলেন, রেখে চলে গেলেন। জিবরিল আলাইহিস সালাম একটা উটেছিলেন, আর হযরত হাজরা, হযরত ইব্রাহিম, ইসমাঈল এক উটেছিলেন। জিবরিল ব্যাবিলন থেকে আগেই বললেন যে আমি আমার ওট যেখানে থামবে আপনি ওখানে আপনার বাচ্চাকে রেখে চলে আসবেন। চলছে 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 চলছে, কোথায় যায় জানে না। হাজরা তো কিছু বুঝে না, হাজরা তো চলছে, বেড়াতে যায়। ওই মক্কা এই জায়গায় গিয়া ঠিক যেখানে হাতিমে কাবা, মাকাম ইব্রাহিম, ঠিক এখানের কাছে যেখানে জমজম অবস্থিত, এখানে গিয়ে বলেন নামো নামো, নামছে, বিবি নামছে, রাখো ছেলেকে রাখো, রাখাইছে, রাখছে, আমি চলে যাই। কোনো কথা নাই। হযরত ইব্রাহিম উঠে উঠলেন, আবার পেছনে চললেন। হাজরা আলাইহিস সালাম বাচ্চা রাইখা পেছনে পেছনে ছুটলেন। কোথায় যাচ্ছেন আপনি? হযরত ইব্রাহিম কথা বলেন না। 3 মাইল দূরে, 3 মাইল পর্যন্ত গেছে। এবার হযরত হাজরা শুধু জিজ্ঞেস করলেন, আমারাকাল্লাহ, এখানে আমাদেরকে রেখে যেতে allah তাআলা বলেছেন? হযরত ইব্রাহিম শোকে কথা বলেন না, মাথা নাড়লেন। হযরত হাজরা বললেন, ইদান লা ইউদাইয়ুনা, তাইলে যান, যিনি আমাদেরকে রাখার নির্দেশ দিলেন তিনি আমাদেরকে বরবাদ করবেন না। হযরত ইব্রাহিম তো চলে গেলেন, হাজরা চলে আসলেন বাচ্চার কাছে। হযরত ইব্রাহিম যখন দেখলেন হাজরাকে আর দেখা যাচ্ছে না, এবার বাইতুল্লাহর দিকে তুলে হাত তুললেন। ربنا إني أسكنت من ذريتي في واد غير ذي زرع عند بيتك المحرم ربنا ليقيموا الصلاة فاجعل أفئدة الناس تهوي إليهم وارزقهم من الثمرات لعلهم يشكرون। একটা দোয়া করলেন, allah আমি আমার বাচ্চাকে, আমি আমার বিবিকে এমন এক ভূখণ্ডে রেখে গেলাম যেখানে কোনো ফল নাই, যেখানে কোনো গাছ নাই, যেখানে কোনো পানি নাই। এমন এক ভূখণ্ডে রেখে গেলাম যেখানে কোনো মানুষ নাই, যেখানে কোনো কি নাই, যেখানে কোনো মানুষ নাই, জনমানব নাই। প্রথম দরখাস্ত করে দিলাম, পৃথিবীর মানুষগুলোর দিল এই ঘরের দিকে করে দিও। কি? আচ্ছা, দোয়াটা করছে কত বছর পরে, কত বছর আগে, আর কত বছর পরে মানুষ এখন ছুটছে সেদিকে।
কি? শুধু এক শব্দ, কি? তাহবি ইলাইহিম আফইদাত।
তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাত।
আরেক জায়গা আছে তাহবি ইলাইহিম আফইদাতুন নাস। আফইদা মানে ফুয়াদের বহু বচন, আফইদা মানে দিলসমূহ, যেন সেদিকে মানুষের দিলগুলো আগ্রহান্বিত হয়, মানুষের দিলগুলো যেন সেদিকে ঝুঁকে যায়। পৃথিবীর যত মুসলমান আছে কার দিলে কাবার মহাব্বত নাই? সুবহানাল্লাহ বলেন। কার কলিজায় কাবার ভালোবাসা নাই? এবার হযরত ইব্রাহিম বললেন, আমি এটা ওদেরকে কেন রাখলাম? মানুষগুলো যেন এদিকে ধাবিত হয়। আর কি করে? লিউকিমুস সালাহ, ওরা যেন নামাজ কায়েম করে। তাইলে বোঝা গেছে বাইতুল্লাহ নির্মাণের প্রথম উদ্দেশ্য ছিল নামাজ কায়েম। কি হয়? তাহলে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এক শব্দ, শব্দ কি ছিল? তাহবি ইলাইহিম, ওদের দিকে যেন মানুষের দিলগুলো কি হয়? আকৃষ্ট হয়। এখন দিল আকৃষ্ট হয়ে আছে কিনা বলেন? কি পরিমাণ? হ্যাঁ, সুবহানাল্লাহ। এবার বললেন allah ওয়ারযুকহুম মিনাত সামারাত, allah এদেরকে ফল দিয়ে রিজিক দান করেন। কি দিয়ে? এখন এই পরিমাণ ফল ওখানে দিয়ে দিছে, খেজুর এই পরিমাণ দিয়ে দিছে, ওর আশেপাশে খেজুর এই পরিমাণ দিয়ে দিছে। সারা পৃথিবীকে তারা খেজুর দিলে তার খেজুর কমে না। কি শব্দটা বললো? হ্যাঁ, আচ্ছা, আরেক জায়গা হলো মিনকুল তুজবা ইলাইহি মিন কুল্লি সামারাত, এখানে হলো ফল দিয়ে রিজিক দান করুন। আরেক জায়গা হলো তুজবা ইলাইহি মিন কুল্লি সামারাত, মিন মানে থেকে, কুল মানে সব, সামারাত মানে ফল। সারা পৃথিবীতে যত ফল উৎপাদিত হয় সমস্ত ফল যেন তুজবা ইলাইহি এখানে নিয়ে আসা হয়। হয়েছে তো? সুবহানাল্লাহ বলেন। কত ভাগ হয়েছে? কত ভাগ? হ্যাঁ, পৃথিবীর যেই প্রান্তে যেই ফল আছে, পৃথিবীর কেউ, পৃথিবীর দুনিয়ার আর কেউ ওই ফলের নাম জানে না। এই ফল মক্কা শরীফের দোকানে হাজির। কি? আচ্ছা, আমাদের কুমিল্লা লাল মায়ের কচুর ছড়া, কুমিল্লা লাল মায়ের কি ছড়া, এটাও অবশ্য একটা ফল। কিন্তু আপনি হোটেলে যান, কি বলবেন? কি আছে ভাই? ইলিশের কচুর ছড়া। কোন দেশে? কুমিল্লা লাল মায়ের কচুর ছড়া। কি এটা কেমনে আইলো? তুজবা ইলাইহি মিন কুল্লি সামারাত, এটাকে এমন বানিয়ে দেন যেন পৃথিবীর সমস্ত ফলগুলো এখানে নিয়ে আসা হয়। এখানে কি করা হয়? এখানে নিয়ে আসা হয়।
হযরত ইব্রাহিম তো দোয়া করলেন, দোয়া তো করলেন, রব বললেন যাও ইব্রাহিম, সিল মেরে দিলাম। কি সিল মেরে দিলাম, যাও সিল মেরে দিলাম। এখন পানি ছাড়া থাকবে কেমনে? 3 দিনে তো সঞ্চয়কৃত পানি শেষ। কি বাস এবার রব ফোয়ারা জারি করে দিলেন, ছেলের পায়ের আঘাতে ফোয়ারা। আচ্ছা, 6 দিনের বাচ্চার পায়ে কদ্দুর আর আঘাতে কদ্দুর আর ফোয়ারাই কদ্দুর। কি কি বলছে বলেন? এক বছরের বাচ্চার পায়ে কদ্দুর, আঘাতে কদ্দুর, ফোয়ারাই কদ্দুর। আর পাথরের মাটিতে বুঝি পা দিয়ে আঘাত করলে ফোয়ারা বাইরে হয়। হ্যাঁ কি রব বলেন যাও, এমন পানির ফোয়ারা দিয়ে দিলাম, কিয়ামত পর্যন্ত সারা পৃথিবী পান করলে ওই ফোয়ারা শেষ হবে না। আবার মা উ জমজম শুরিবালি মাফি, মা উ জমজম এমন, এটাকে যদি খাবার হিসেবে কেউ পান করে, খাবারের যত ফর্মুলা সব এখানে আছে। পানি হিসেবে কেউ পান করে তাও আছে। কি ফি শিফা, এর মধ্যে রয়ে গেছে আবার শিফা। মা জমজম আফদালু মিয়াহি বুখাইল আরদে, এই ভূখণ্ডের, এই পৃথিবীর সবচেয়ে উৎকৃষ্ট পানি মায়ে জমজম। কি ভাই, 40 বছর এক নাগাদে জার্মানিতে পানির উপরে গবেষণা করছে, পানির উপরে গবেষণা। পৃথিবীর সমস্ত পানির মধ্যে বিবর্তন হয়, শুধু মায়ে জমজমের মধ্যে কোনো পরিবর্তন নাই। 40 বছর একটানা। সুবহানাল্লাহ। পৃথিবীতে খাবারের যত গুণ আছে, পৃথিবীতে পানীয়র যত গুণ আছে, সব একসাথে মায়ে জমজমের মধ্যে আছে। আমি পড়ছি, এটা বড় আর্টিকেল পড়ছি পানির উপরে, পানির উপরে কি হয়। আমি মৎস্য সম্পদের উপরে একবার রচনা লিখি, সারা বাংলাদেশে থার্ড হয়েছে, খালেদা জিয়া পুরস্কার দিয়েছে। ওটা আবার সরকার ছাপছে, বড় বইতে ছাপছে। পশু সম্পদ, মৎস্য সম্পদ, বৃক্ষ সম্পদ। কি বলছি জানি? বলেন পানি, পানি। কি বলছি? পানি। পৃথিবীতে সবচেয়ে উৎকৃষ্ট পানি কোনটা? আচ্ছা, এই মাতাফের মধ্যেই তো একটা কুয়া। আচ্ছা, কি পরিমাণ পানি ওখান থেকে উত্তোলিত হয় প্রতিদিন? কথা বলে না। তো কবে ওখানে পানি শর্ট পড়ছে?
যখন কমতে থাকবে তখন বুঝতে হবে কিয়ামত কাছে এসে গেছে, কমে যাচ্ছে, এটা লেয়ার নিচে চলে গেছে, নিচে চলে গেছে। রাসূলের জামানায় একবার এক হাবশি গোলাম কুয়াতে পড়ে মারা গেছে। তো কুয়াতে যদি কোনো কিছু, কোনো জানোয়ার পড়ে মারা যায়, আগে সেটা তুলে নিতে হবে, এরপরে যে পরিমাণ পানি আছে এই পরিমাণ পানি ফেলে দিতে হবে। তো রাসূল সাহাবাদেরকে নামালেন, তাকে উঠাও, উঠায় ফেলে দিছে। এবার যে পরিমাণ পানি ওই পরিমাণ পানি ফেলে দাও। তো এই পরিমাণ পানি আন্দাজা করবে কি দিয়া? তো বলে এটা মাপো, মাইপা কি পরিমাণ পানি হয় আন্দাজা লাগাও, এই পরিমাণ পানি ফেলে দাও। এই পানি ফেলতে গিয়া দেখলো পানি ফেলছে, পানি তো আর এখান থেকে এখানে কমে না। সুবহানাল্লাহ বলে। যে স্তরে আছে, আর দেখলো এটা সরাসরি বাইতুল্লাহ নিচ থেকে প্রবাহিত হচ্ছে। এটা সরাসরি কি বাইতুল্লাহর নিচ থেকে, allah র ঘরটা, allah র ঘরের কাবা, allah র ঘরের নিচ থেকে প্রবাহিত হচ্ছে। আর রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মেরাজের রাত্রে গিয়ে দেখলেন, allah তাআলা যখন জান্নাত দেখালেন, দেখলেন জান্নাত থেকে একটা ফোয়ারা জারি হয়ে গেছে। রাসূল জিজ্ঞেস করে এটা কোনটা? এটা মাউ জমজম। কি হয়? আচ্ছা, allah তাআলার কুদরত দেখার জন্য কত কুদরতে তো রবের আছে, কোনোটাই তো আমাদের ভাল লাগে না, কোনোটাই তো আমাদের বিশ্বাস হয় না। আচ্ছা, এটা বিশ্বাসের কি আছে বলেন না? আচ্ছা, নাস্তিক বিশ্ব পৃথিবীতে আরেকটা কুয়া এরকম তৈরি করুক, বুঝেন না কথা। অমুসলিম বিশ্বের কাছে পৃথিবীতে এমন একটা কুয়া বাইর করুক, হ্যাঁ কি, যেখান থেকে বাইরে থেকে কেউ পানি না দিলে যেখান থেকে পানি আসবে না, এমন কিছু করুক।